একটা ছোট্ট গ্রামে বাস করত গোপাল আর তার পরিবার। গোপালের একটা ছেলে ছিল, সে স্কুল পড়ত, আর গোপাল ব্যবসা করে সংসার চালাত। আর এভাবেই তাদের সংসার চলতে থাকত। কিন্তু হঠাৎ করে গোপালের বেচাকেনা কম হতে থাকে, আর তার কারণ তার পাশেই একজনের দোকান ছিল, তার নাম হলো রামু। আর গোপাল তখন ভাবতে থাকে আর বলে,
না, এবার আর সহ্য হচ্ছে না। অনেকদিন ধরেই দেখছি, কিন্তু এবারে রামুকেই শিক্ষা দিতেই হবে। সব ক্রেতারাই তার কাছে যায় কেন? রামু, আর কি তোর কোনো কাজ নেই? এক তো তুই আমার সব দেখে দেখে সবজি আনবি, আবার সব কাস্টমার তুইই নিবি। একটা ক্রেতাও আমার দিকে আসছে না, সব ক্রেতা তো শুধুই তোর দিকেই যাচ্ছে। এখন আমি কি করব বলতো তুই?
<laughs> বন্ধু, তুমি চেষ্টা করো, তুমিও পাবে। তুমি কি জানো না পড়ার উন্নতি দেখে হিংসে করতে নেই? তাই তুমি চেষ্টা করো, তুমিও পাবে।
কিন্তু তুই আমার দোকানের সব।
আরে বন্ধু না, ওই যে বললাম না, তুমি চেষ্টা করো, তুমিও পাবে।
তুই যতদিন এখানে দোকান দিয়ে আছিস ততদিন আমার লাভ হবেই না, তাই তক আমাকে হাঁটাতেই হবে।
কি গো, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না গিন্নি, ওই রামু বেটার জন্য আমার এক পয়সারও বেচা কিনে হয় না। তাই ভাবছি ওই রামু বেটাকে সেখান থেকে আমি কিভাবে সরাবো।
ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ গিন্নি। এই ওই দেখ, গোপালের দোকানে সবজি 50% ছাড়। চল চল, সবাই ওখানেই চল।
হে হে, চলো আমরা গোপালের থেকে সবজি নেব, কারণ গোপাল 50% ছাড় দিয়েছে। আমরা গোপালের কাছ থেকে সবজি নেব।
রে বন্ধু, তোমার সবজি এখনো বিক্রি হলো না? তুমিও চেষ্টা করো, তোমারও বিক্রি হবে।
ছি দাদা, আপনি সবজি 50% ছাড় দিয়ে পচা সবজি বিক্রি করছেন, এটা কিন্তু আপনার করা ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক হয়নি। চলো আমরা ওই দোকানে যাব।
এবার সব কাস্টমার রামুর দিকে যেতে থাকে আর রামুর কাছ থেকে সব সবজি কেনে। আর তার পিছনে গোপালের সবজি কেউ নিতে চায় না, কারণ ওই যে একবার পচা সবজি দিয়ে মানুষকে ঠকাইছে। আর এভাবে তাদের ব্যবসা চলতে থাকে, আর গোপালের ব্যবসায় উন্নত হতে থাকে নাই। তো বন্ধুরা, এর থেকে আমি কি শিখলাম? কাউকে কখনো ঠকাতে নাই। কাউকে ঠকাতে চাইলে নিজেকেই শেষ পর্যায়ে ঠকতে হয়।